আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় ইসলামের আলোর দর্শক মণ্ডলী, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব কেয়ামতের আগে আগমন ঘটবে একটি প্রাণী যার নাম dabbatul ard. তো চলুন শুরু করা যাক। কিন্তু তার আগে আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে আপনারা আমাদের নতুন নতুন ভিডিওগুলি সবার আগে পেতে পারেন। তো চলুন এবার মূল কথায় ফিরে যাওয়া যাক। পৃথিবীর ধ্বংস তথা কেয়ামতের চূড়ান্ত নিদর্শন হিসেবে যখন সূর্য পূর্ব আকাশের বদলে পশ্চিম আকাশে উদিত হবে, তার সাথে সাথে জমিন ফেটে আজব জানোয়ার বের হয়ে আসবে। তখন থেকে তওবার দরজা একেবারে বন্ধ হয়ে যাবে এবং সেই প্রাণীটি মুমিন এবং কাফেরদের মধ্যে চিহ্ন এঁকে দেবে এবং সে বলবে, আজ থেকে তওবার দরজা বন্ধ হয়ে গেছে। মুমিনদের কপালে লিখে দেবে মুমিন এবং কাফেরদের কপালে লিখে দেবে কাফের। পবিত্র কুরআনে সূরা নাহলের বিরাশি নম্বর আয়াতে মহান আল্লাহ তাআলা বলেছেন, যখন qeyamat নিকটবর্তী হবে তখন আমি তাদের সামনে ভূগর্ভ থেকে একটি প্রাণী বের করব। সে মানুষের সাথে কথা বলবে, এজন্য যে মানুষ আমার নিদর্শনসমূহ বিশ্বাস করত না। ইবনে কাসির বলেছেন, আখেরি জামানার মানুষ যখন নানান পাপ কাজে লিপ্ত হবে, মহান আল্লাহ তাআলা আদেশ পালন ত্যাগ করবে এবং দ্বীনকে পরিবর্তন করে ফেলবে, তখন আল্লাহ তাআলা তাদের সামনে এই জন্তুটি বের করবেন। মুহাদ্দিসগণ বলেন, সেই প্রাণীটি বের হয়ে অবিশ্বাসীদেরকে বলতে থাকবে, তোমরা তো qeyamat বিশ্বাসই করতে না, আফসোস, আজ সে সময় চলে এসেছে এবং আমিও বের হয়ে এসেছি। মুসনাদে আহমদের আরেকটি হাদিস থেকে জানা যায়, এই dabbatul ard নামের প্রাণীটি সকলের নাকে দাগ লাগিয়ে দেবে, এমনকি এক ব্যক্তি আরেক ব্যক্তিকে নাকের দাগওয়ালা বলে সমর্থন করবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই প্রাণীটির এক হাতে থাকবে মুসা আলাইহিস সালামের লাঠি এবং আরেক হাতে থাকবে সুলাইমান আলাইহিস সালামের আংটি। মুসা আলাইহিস সালামের লাঠি দিয়ে মুমিনগণদের চেহারা উজ্জ্বল করে দেবে, আর সুলাইমান আলাইহিস সালামের আংটি দিয়ে কাফেরদের নাকে দাগ কেটে দেবে। লোকেরা দস্তরখানায় বসে একে অপরকে বলবে, হে মুমিন, হে কাফের। এই প্রাণীটি হবে মানবজাতির কাছে পরিচিত চতুষ্পদ জন্তুসমূহের সবচেয়ে সম্পূর্ণ ভিন্ন আকৃতির। সেটি মানুষের সাথে কথা বলবে। প্রাণীটি কোন শ্রেণীর হবে এটা নিয়ে আলেমদের মধ্যে মতবিরোধ রয়েছে।
ইমাম কুরতুবী রহমাতুল্লাহ আলাইহিসসালাম বলেছেন, হযরত সালেহ আলাইহিসসালামের উটনী বাছুর যখন কাফেররা উটনীকে হত্যা করে ফেলল, তখন বাছুরটি পাথরের মধ্যে ঢুকে পড়েছিল। সেটি মহান আল্লাহ তাআলার অনুমতিক্রমে আবার বের হয়ে আসবে। কেয়ামতের আগে বের হয়ে আসবে এবং মানুষদের মধ্যে সত্য মিথ্যার পার্থক্য করবে, কাফের ও ঈমানদারদের আলাদা করবে। তো যাই হোক, কিছু কিছু মুহাদ্দিসগণ তার এ বর্ণনাকে অগ্রহণযোগ্য বলেছেন। আবার অনেকে বলেছেন এটি হচ্ছে সেই সাপ বা যা কাবার দেয়ালে ছিল। কুরাইশরা যখন কাবা নির্মাণ করার ইচ্ছা পোষণ করল, তখন সাপটি তাদের নির্মাণ কাজ শুরুতে বাধা হয়ে দাঁড়িয়েছিল। একটি পাখি এসে সাপটিকে নিয়ে গেল, নির্মাণ কাজের বাধা দূর হয়ে গেল। কিন্তু এ কথার পক্ষে কোনো সুস্পষ্ট দলিল নেই। এমনকি আরও অনেক কিচ্ছা কাহিনী বর্ণিত আছে। এগুলোর প্রতি আসলে গুরুত্ব দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ এ সকল ঘটনার কোনোটির পক্ষে সুস্পষ্ট হাদিস বা দলিল পাওয়া যায়নি। শায়খ আহমদ মুসনাদে আহমদের ব্যাখ্যায় বলেছেন, কুরআনের আয়াতে সুস্পষ্ট আরবি ভাষায় বলা হয়েছে, এটি হচ্ছে dabbatul ard, অর্থাৎ দাব্বা অর্থ অত্যন্ত সুস্পষ্ট, কোনো ব্যাখ্যার প্রয়োজন নেই। আর আমরা বিশ্বাস করি যে আখেরি জামানায় একটি অদ্ভুত জন্তু বের হবে, যেমনটা আল্লাহ কুরআনে বলেছেন, সে মানুষের সাথে কথা বলবে। পবিত্র কুরআনে সহিহ হাদিসে নির্দেশনা বর্ণিত রয়েছে, তাতেই আমরা বিশ্বাস করি। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সম্মানিত মসজিদ হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, সাফা পাহাড় ফেটে প্রাণীটি বের হবে। তিনি বলেন, আমরা যদি চাইতাম তাহলে যে স্থানটি থেকে বের হবে তাতে পা রেখে দেখাতে পারতাম। জন্তুটি তিনবার বের হবে। প্রথমে বের হবে কাবা শরীফের দূরবর্তী একটি গ্রাম থেকে, কিছুদিন লুকিয়ে থাকার পর বের হবে এবং পরিশেষে কাবাঘর থেকে বের হবে। এ ব্যাপারে আরও কথা বর্ণিত রয়েছে। সব মিলিয়ে আমরা বলতে পারি মক্কা শরীফ থেকে dabbatul ard বের হবে। এই ভিডিওর শেষে চলুন আমরা একটি দোয়া করি। হে আল্লাহ, আপনি qeyamat এর পূর্বে আমাদের ঈমান এবং আকীদাকে সহিশুদ্ধ করুন, কোরআন ও হাদিসের উপরে অবিচল করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।